ই হো ও।
কি তে তাড়াতাড়ি হাঁটিবা কছু, তাড়াতাড়ি হাঁটা। ট্রেনটা মানে মিস করিব হামা আজি। নটর বটর করি হাঁটছে, নটর হাঁটা না হাতে।
হাঁটাছু তোকে দেখি না, হাঁটাছু না
এটা হাঁটা কয়
কি কহেতে মুই ঘরটা না খাইতে দৌড়াম না, শালা তো মোর টিকিয়ে নাগা পাবো দিস.
হইছে, ফাটালো। আর সেন দেছে, এই না তো বৈষ্ণবীতে গন্ধাতে দেহারা, এরা শুয়ার নাতে গন্ধাবে।
হ্যাঁ দেখি সেনটা কত সুন্দর সেন, তুইও দেখো না কেনে।
এই মক দিন না, তোর থেকে অনেক ভালো গন্ধ আছে মোর শরীরটা। ফালতু আলাপ করি না, তাড়াতাড়ি হাঁটা। মুই তো কহিনু বাজার গেলে একটা রুই মাছ বা একটা ইলিশ মাছ নিয়ে আসে বড় দেখিয়া, ওটা তো কোনো ফর্ম নাই, বাবাটাতে খাবা চাই।
মুই তো দোকান গেছু কে, দোকান যাইতে যাইতে উঠিয়া গেছে, মুই কি করিম কদি পাও নাই বাদে নিয়ে আসু না।
তা জইলারা পায়ে নাই, তাড়াতাড়ি হাঁটা। ট্রেনটা যদি মিস করো না তোকে দেখিস ফাটামি ঠুকিম দরিয়া। তাড়াতাড়ি হাঁটা। বাবা, ও বাবা,
হ্যাঁ বেটি তোমার আসলেন, আসো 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 আসো।
ভালো আছেন বাবা?
করে জামাই বেটি করে আসছে, আয় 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 তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তোমার আছেন ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবা ছু না, ছু না, আমার ছুয়া, আমার ছুয়া।
তোমার ছোঁয়া? তোমার আর কোন বেলা ছোঁয়া হয়?
আরে আজলা জামাই, ছোঁয়া হলে কি ছুয়া হয়? আমার বাইরে থেকে আসেনি, ওইটা না আমার ছুয়া।
আমার অন্য কিছু ভাবিস।
যাও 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 জামাই, তোমার যা ঘর বসা, আমার স্নান করে তোমার তাহলে চা বানায় আনছি। যাও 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 বসো না, যাও।
আসো আসো, চলো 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 এসো ঘরে। তারপর জামাই তোমার বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যাচ্ছি তো, যাচ্ছি তো।
তারপর কাম টাম যাচ্ছে না জানতে?
তোমার কেমন না গেলে তোমার বেটি যে বকাছে।
হ্যাঁ ওটাই। হ্যাঁ তো বকি মনে হয়।
না ধরো চা ধরো,
নাও চা নাও।
হ্যাঁ দাও।
না জামা চা নাও।
হ্যাঁ
হা হা কি থেকে চাখান খালি খালি আনি দিল, চার সাথে টাকা নাই।
ইস, চার সাথে টান আগে দাঁড়াও, তোমার খিলাস মুইটা।
হ্যাঁ কেন করছিস গে তুই আর গে কুকিজ লাকি নাই, কুকিজ লাকি শেষ হয়ে গেছে নাকি?
কুকিজ খুঁজেছে, কুকিজ। কুকিজের প্যাকেটটা তো তোমার খায়া শেষ করছেন। ধমাকে তুমি আছেন কুকিজ খাচ্ছেন আরো যাচ্ছেন, আছেন কুকিজ খাচ্ছেন আরো যাচ্ছেন, আজ এরা কুকিজ খুঁজেছে।
মোর পছন্দের খাবার ওইটা না কোনো মোক ভালো না গেছে, আছে না নাইতে?
জানো না আছে না নাই, আছে মানে দুই একখান, অত যদি ভালো লাগে তো বেশি করে আনি থোয়া পারেন না।
হ্যাঁ ঠিক আছে গে, পরে হাটে আনি থুম। শুন না তে জানা জিলা আছে ওলা নিয়ে আয় না, যা, যা, যা।
চাখানো কোন মিঠা কম হয়েছে বাবা, আমার মিষ্টি কম বেশি খাই তো।
এ একখানে আছে ধরো।
জামাই তোমার খাবেন নাকি?
হ্যাঁ, দাও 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 দাও।
নাও তাহলে আর্ধেকখান ভাঙিয়া।
সেই মজা করছে। এইলা হামার বাড়িত খাইছি তো। হ্যাঁ। হ্যাঁ, বিদ্যা খাচ্ছি।
শালার জামাই, নিবা কনু আর্ধেকখান, গোটাখানে নিয়ে নিল, কোয়াটায় ভুল হয়ে গেছে।
সেই মজা করছে বা। কালি আনেন, হ্যাঁ, শাশুড়ি মা কইল না আনিবা, আনেন তো কালি। হামার ঠাকুমা কয়, চার পাঁচ দিন।
জামাই, এ জামাই।
হ্যাঁ বাবা, ডাকলেন?
হ্যাঁ।
কিতায় বাবা?
চলো হামার নগর নদী, তোমাক আজি একটা সেই ভালো জিনিস খাওয়ামো। তোমার তো বাপের জন্মে এমন জিনিস খান নাই। তো নদী চলো আর প্যান্ট জামা খুলাও।
চলো বাবা।
আউ, আউ, আউ গে বা, ভগবান, এলা কি দেখিনু গে, কি কাণ্ড এলা, ছি, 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 ছি।
হ্যাঁ, জামাই, তোমা কি কাণ্ড করছেন ইলা, হ্যাঁ? তোমাক হামা কনি জামা প্যান্ট খুলবা, তোমা একলা একদম ন্যাংটা হয়ে গেছেন, তোমা মারি ফেলাবেন হামাক।
হামা বুঝা পাই নাই, হামা জানি তোমা খুলিবা কইছেন।
হেই, ওরকম করে খাও, চলো।
চলো।
আসো।
একটা গেঞ্জি পিন্দিলে ভালো হইল না?
এই দেখো জামাই।
হ্যাঁ।
এই যে তোমাক হামা সেলা কনি না বাড়িত?
হ্যাঁ।
এইলার নাম হচ্ছে গুজুরি ঝিনাই। ইলা চুষিয়াও খাওয়া পারেন, ইলা নিগলিয়াও খাওয়া পারিবেন।
হ্যাঁ।
হ্যাঁ, হাসতাও, হাসতাও।
হামা তো খাবা পারি না বাবা।
তোমাক তো কনি কে চুষিয়া আর নিগলিয়া খাবা নাগে, তোমা খাওয়া পারিবেন, হাসতাও দি, হাসতাও।
হামা তো কোনোদিনও খাইকো নাই এলা।
আরে বাবা, পাবেন।
হ্যাঁ?
তোমা হাসতাও দি, হাসতাও।
পামো হামাও।
হ্যাঁ, হ্যাঁ, পাবেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ, পাইছি হামা, হামা পাইছি, হ্যাঁ, দেখো দি। হ্যাঁ, কি বড় হামাটা।
হ্যাঁ, থাকো, থাকো।
হ্যাঁ। গুজরি ধুরা পাইছি বা। হ্যাঁ।
হ্যাঁ, ধুরা, এটা ধুরায়, গুজরি ধুরা। মারো, মারো, মারো। জামাই।
হ্যাঁ।
হ্যাঁ, উঠো, এ ডেক ভর্তি হইছে, ভেল্লা হইছে, চলো।
যাবেন?
হ্যাঁ, চলো।
বাবা, আমার তো গামছাখান খুলে ফেলাইছে।
হ্যাঁ? হ্যাঁ, তোমা মাইসেন বা, এতক্ষণ রাস্তা যে আইছি, এলা হামা কেঙ্গ বাড়ি যাবো, কহ দি? না তো নাও, হামার গামছাখানে নাও। হ্যাঁ।
জামাই তোমার হাসিছেন কিতে? হ্যাঁ এই শালা জামাই তোমার হাসাবেন, মুই জানু আন্ডা বান্ডা পিন্দি আইছু, ফমে নাই আন্ডা বান্ডা পিন্দিবা, তোমার মা খালি মারি ফেলাবেন। গামছা তো এলা একখান, এলা বাড়ি যাবো আমাক কেঙ্গ।
আমার কাঙ্গো কব।
হ্যাঁ হ্যাঁ তাল পাইছে বা, আমাক তো ব্যবস্থা করবা লাগিবে, ইনকা যাওয়া যায় নাকি বাড়ি, মাথা খারাপ। এ বাবু তোমার মারি ফেলাবেন জামাই।
না না না, আমার খানে নাও নাও নাও।
এই তোমার না করেন তো, আমার ব্যবস্থা করছি, ধরো এটা ধরো, এটা ধরো ধরো ধরো,
এলাতে হামার না গোটা।
তোমার ধরো না, আমার ব্যবস্থা করছি, তোমার ধরো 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 ধরো। এ জামাই
বাবা কাঙ্গো বাড়ি যাবো তে।
তোমার ধরো, আমার ব্যবস্থা করছি। এ জামাই লতা পাতা, না না না, উঠো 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 উঠো।
হ্যাঁ এঙ্গো এঙ্গো জামাও বাড়ি।
হ্যাঁ চলো। হ্যাঁ জামাই, কিছু করার নাই বাবা, এঙ্কা যাওয়া লাগবে, পরিস্থিতির শিকার যেহেতু হয়ে গেছি, কিছু করার নাই, চলো এঙ্কা যাওয়া লাগবে। কই রে লোকটা? এতে এতে।
হ্যাঁ জামাই, তোমার আরো জামা কাপড় করে গেল?
আরে ওইলা কথা কইস কেনা, জামাই আছে না মাছ মারিতে মারিতে গামছা হারায় ফেলাইছে, বুঝলো?
ও
আর শুন, তুই ইলা আছে না নাই, ভালো করে তাড়াতাড়ি কাটি টাটি ফোক দই বানানা, ফোক দই। আর জামাই যাও, তোমার ফ্রেশ হয়ে যাও,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
যাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাত ধরো না জামাই,
হ্যাঁ
এইখানে সাউথ কিন্তু গুজুরি আছে, মানে দেখে শুনে খান। হ্যাঁ
হবে হবে হবে।
না জামাই শুরু করো।
হ্যাঁ আমার খাবার পামো শালা।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নেই, খাও খাও। আরে এ জামাই, ওকে না খায় পারে, চুষি চুষি খাও।
হ্যাঁ তুই খাবার যাবে।
হ্যাঁ। আরে জামাই ভাত দিলে তো খাও, ভাতটাও নাড়েন নিয়ে এলো, খাও ভাতগুলো খাও, না না খাও।
হুম ও হ্যাঁ খাসি খাসি। হ্যাঁ এটা নিকলে এখন। হ্যাঁ হ্যাঁ
জামাই, ভাল্লা খাও, ভাল্লা, ভাল্লা।
হ্যাঁ, খাচ্ছি, খাচ্ছি, এইটা বার কর, এইটা বার কর।
হ্যাঁ।
বেরায় না।
জামাই, তোমাক এলা চিন্তা দিবেন বারে। খোরাক খাইতে খাইতে তোমা আতি করি দিলেন। আজির খাবারটা যে আর কতুন খাবেন, ভগবানে জানে বা।
হ্যাঁ। ও, ও, না খাই বা। হয়ে গেছে, হয়ে গেছে, অনেক খাইছি। তো বা, মোর বাপও এনং দম টানে নাই, যতক্ষণ মুই টানিনু আজি।